ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। মাথার নিচে বালিশ রেখে ভাবি তোমার কথা, ঘড়ির দিকে তাকিয়ে দেখি বাজে 9টা। সোনার মালা দেব তোমায় 1000 টাকা দাম, আমার বুকে লিখে রাখবো শুধু তোমার নাম। হাতে আছে ঘড়ি, কানে আছে দুল, সুন্দর লাগবে তোমার খোপায় লাল গোলাপ ফুল। তোলা থেকে সুতা হয়, সুতা থেকে শাড়ি, বেনারসি শাড়ি পরে তুমি লাগছো মিষ্টি একটা পরী। রাস্তার ধারে ডিয়ার পার্ক, রঙের রঙের ফুল, ভারী সুন্দর লাগে তোমার শ্যাম্পু করা চুল। ডিমে থাকে খোসা, মাছের থাকে আঁশ, তোমায় আমি ভালোবাসি বাসবো 12 মাস। জলে থাকে লাল পদ্ম, ডাঙায় থাকে ভিন্ন রঙের ফুল, তোমায় আমি ভালোবেসে করিনি কোনো ভুল। তোমার জন্য আনতে পারি আকাশ থেকে তারা, তোমার জন্য বাঁচতে পারি অক্সিজেন ছাড়া।